হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা rojtaka.com account খুলবেন বা কিভাবে আপনারা কী করবেন, ফ্রিতে ইনকাম করবেন, তা আপনাদের বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন আপনাদেরকে দেখে দিই। ফুল নেম দিবেন, ঠিক আছে, আপনার যেটা নাম সেটা দিবেন, একটি ইমেল অ্যাড্রেস দিবেন, বিলেটেডে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর ফোন নম্বর দিবেন, তারপর পাসওয়ার্ডটি দিবেন, তারপরে সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ঢুকে বা সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। আপনাদেরকে দেখে দিলাম, এই যে উপরে লিঙ্ক দেওয়া আছে। তারপরে আপনার 50 টাকা বোনাস পেয়ে যাবেন। rojtaka ওয়েবসাইট এবং rojtaka দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এভাবে টাকা ইনকাম করতে টাস্ক কমপ্লিট করুন। আপনার টাকা ইনকাম করতে চাইলে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আপনাদের যদি আপনারা এটা অবশ্যই আপনাদের একটি টেলিগ্রাম চ্যানেল লাগবে বা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন।
আমি একবারে
অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে অ্যাকাউন্টটি খুললাম। আপনারা ওইভাবে ফ্রিতে 50 রুপি পেয়ে যাবেন। টেলিগ্রামে কাজ করলে আইডি ব্লক হবে, দেখতে পাচ্ছেন। অবশ্যই
মূলা দিয়ে ডাল দিয়ে
আপনারা করতে পারছেন,
ওই বাসাতে আবার হেরাইছি।
অবশ্যই সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
আসি।
আপনারা কাজগুলো এভাবেই করবেন। আর কিভাবে আপনারা টেলিগ্রাম বা কিভাবে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করবেন সেগুলো দেখে দিলাম। জয়েন টেলিগ্রাম করবেন, দেখতে পাচ্ছেন এই যে তাদের লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা একটি কাজ করলে টাস্ক কমপ্লিট হলে 8 টাকা পেয়ে যাবেন। আর আপনাদের আপলোড স্ক্রিন প্রুফ দিতে হবে, একটা দুইটা তিনটা দিতে হবে। তাদের সাবমিট টাস্ক ক্লিক করে দিবেন। তো সেন্ড টু রেফারেল লিঙ্ক 10 জন মেম্বারকে আপনারা 15 টাকা করে পাবেন, 15 টাকা করে আপনারা অবশ্যই পাবেন। দেখতে পাচ্ছেন, যদি আপনারা 10 জনকে শেয়ার করতে পারেন বা মেম্বার করতে পারেন এই লিঙ্কটি, তাহলে আপনারা 15 টাকা করে পাবেন। আর এভাবেই আপনাদের প্রুফ স্ক্রিনশটগুলো প্রুফ করবেন আর সাবমিটে টাস্ক কমপ্লিট করে দিবেন। তারপরে আপনারা 5 জনকে রেফার লিঙ্ক বা গ্রুপে শেয়ার করবেন, তাহলে আপনারা 10 টাকা করে পাবেন। সেম প্রসেসে আপনারা স্ক্রিন ইয়াগুলো দিয়ে দিবেন।
আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্য আমি এই ভিডিওটি করা। যদি অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। উইথড্র সব আছে, এটা এখনও আপনাদের চালু হয় নাই, দেখতে পাচ্ছেন। আপনাদের যে সংখ্যক উইথড্র চালু হয় তাহলে আপনাদের অবশ্যই একটি ডেডিকেট ভিডিও দেওয়া হবে। আর আপনারা কীভাবে গেম খেলে কীভাবে ইনকাম করবেন বা কীভাবে লস হয় বা কীভাবে লাভ হয় ফ্রিতে, কোনো আপনাদের কাছে জায়গায় এই ওয়েবসাইটে টাকা ইনভেস্ট করতে পারেন, আপনারা টাকা অবশ্যই ইনভেস্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে আমি গেমও খেলতে পারি, গেম খেললে আপনাদের অবশ্যই লস হবে, আপনারা গেম কখনো খেলবেন না। আমি আশা করব আপনারা এই জায়গায়
আছি।
রেফার করে বা লিঙ্ক শেয়ার করে গ্রুপে করে আপনারা টাকা ইনকাম করবেন। আর আপনাদেরকে বোঝানোর সাথে
কি?
আমি বলে দিলাম, কখনো আপনারা গেম টেম খেলবেন না। এই ওয়েবসাইট থেকে গেম খেললে আপনাদের টাকাগুলো কেটে নিয়ে যাবে। যেমন এই দেখুন আমার টাকাগুলো কেটে নিয়ে গেছে। আর আপনাদেরকে দেখানোর সাথে আমি এই ভিডিওটি বোঝানোর সাথে করলাম, আপনাদের লাভ এবং উপকারের জন্য করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যাবেন। আর ভিডিওটা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
5 টাকা অন্যান্য সম্ভাবনার
আর অনলাইনের গেমগুলো আপনারা অবশ্যই টাকা ইনভেস্টমেন্ট করবেন, করে খেলবেন বা ইয়ে করবেন না।
35 টাকা।
সময় ফ্রিতে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই।